যাদুকাটা নদীর এক একসময় খুব ঐতিহ্য ছিল। নদীটা প্রস্থে প্রায় ষাট কিলোমিটার ষাট ফিটের মতো ছিল, কিন্তু আজকে এক হাজার ফিটের উপরে উঠে গেছে। এবং এই অপরিকল্পিতভাবে বালি পাথর উত্তোলনের ফলে অনেক ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক ঘর বাড়ি ডেবে যাচ্ছে এবং ঐতিহ্যবাহী কিছু স্থাপনা আজকে ধ্বংসের প্রান্তে।
এটা এসিও ঘোষণা করলে এলাকার পরিবেশ রক্ষা হবে, এলাকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা রক্ষা হবে।
আমরা আজকে দাঁড়িয়েছি মূলত দুইটা দাবি নিয়ে। এই নদীর পার কাটা বন্ধ করার জন্য আমরা চাই ইজারা প্রথা বিলুপ্ত হয়ে যেন প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয় এবং এইখানে কমিউনিটি ভিত্তিতে যেন শ্রমিকরা বালু তুলতে পারে সনাতন পদ্ধতিতে, পরিবেশ সম্মত পদ্ধতিতে, সেই দাবিটা আমরা জানাচ্ছি।
আপনারা জানেন ইতিপূর্বেই পর্যটক এলাকা হিসাবে জাদুকাটার আশপাশ শিমুলবাগান, নীলাদ্রি, বারেকের টিলা এগুলা সারা বাংলাদেশেই স্থান পেয়েছে। সেই ক্ষেত্রে আমাদের যাদুকাটা নদী যদি তার নিজস্ব ধারা প্রবাহ অব্যাহত রেখে চলতে পারে, তখন আমাদের নদীটাও বাঁচবে, আমাদের এলাকাগুলো বাঁচবে, এলাকার আশপাশের যত হাওরগুলো আছে সবগুলো বাঁচবে। এই জন্য আমরা এসিও চাইতেছি যাতে সনাতন পদ্ধতিতে অন্তত শ্রমিকরা ওইখান থেকে বালু পাথর উত্তোলন করে নিজের জীবিকা আহরণ করতে পারে।
যাদুকাটা শুধুমাত্র একটা নদী না, কিন্তু যাদুকাটা একটি ঐতিহ্যের স্মারক এবং এই যে ভূপ্রকৃতি, এই যে ইকোসিস্টেম, এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আজকে অদ্বৈত মহাপ্রভুর মন্দির একটা মানে ঐতিহ্যগত স্থান। আজকে জাদুকাটার তীরে হয়েছে একটা ব্রিজ, যা যাদুকাটা ব্রিজ, ওই ব্রিজটা আজকে হুমকির সম্মুখীন। এই ব্রিজের গোড়া থেকে মাটি বালি তোলার জন্য আজকে একটা ইস্কনের মন্দির আছে, ওই মন্দিরটা আজকে হুমকির মুখে এবং ধর্মীয় অন্যান্য স্থাপনা আছে হুমকির মুখে সাথে, এবং গরিব মানুষ যারা ঘরবাড়ি হারাচ্ছে এবং তাদের স্থাপনা হারাচ্ছে কিন্তু কাউকে বলতে পারছে না। তো এই জন্য আমরা চাই এই এলাকাটা ইসিএ ঘোষণা করে জীববৈচিত্র্য রক্ষা হোক এবং সনাতন পদ্ধতিতে বারকি নৌকার মাধ্যমে, আগে ছোট ছোট বারকি কাঠের নৌকা, ওই বারকি নৌকার মাধ্যমে এই বাল বেলচা বালতি দিয়ে নদীর মাঝ থেকে আমরা গতকালকে দেখতে পাচ্ছি যে নদীর পার কেটে নদীর পার কেটে নৌকা ভরাট করছে, স্টিল বডি নৌকা, বড় বড় নৌকা। তো আমরা চাই কি যে নৌকা নদীর মাঝ থেকে বারকি নৌকার মাধ্যমে বেলচা, কুদাল, ইয়ে শাবল দেয়া আমরা এই নদীর মাঝ থেকে নদীর মাছ যাতে খনন হয়, এই এইটা আমরা চাচ্ছি। এবং পরিবেশ ধ্বংস করে না, পরিবেশ রক্ষা করে এই এই এলাকা থেকে বালি উত্তোলন হোক। এবং আমরা চাই যে এই লিস্টটা সরকার বাতিল করুক, এই এলাকাকে ইসিএ ঘোষণা করুক।
যাদুকাটা যেহেতু আমাদের সিলেটের এবং সুনামগঞ্জের একটা প্রাণ বলা যায়, তো সেহেতু যাদুকাটার এই দাবিটা আমি যৌক্তিক মনে করব এবং মনে করব এবং আমি চাইবো যে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হোক এবং খুব মানে স্বল্প সময়ের মধ্যে এটার একটা সমাধান আসুক।